আসসালামু আলাইকুম দর্শক, সোলজার সিনেমায় তানজিন তিশার ফার্স্ট লুকটা রিভিল করেছে সোলজার টিম। আজকের এই কন্টেন্টে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। কথা বলবো মেহজাবিনের যে মেহজাবিন নিয়ে যে মামলা করেছে তার হদিস নেই, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। কথা বলবো মিথিলাকে নিয়ে অল্প কিছু কথা। একটা নতুন সম্ভাবনার দ্বার সম্ভবত মিথিলার হাত দিয়ে হাত ধরে খুলতে যাচ্ছে বাংলাদেশ। চলেন কন্টেন্টে ঢুকে যাই। সোলজার সিনেমা, শাকিব খানের সোলজার সিনেমা, মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমা। আমি এটা নিয়ে কথা বলার আগে কিছু কথা, মানে তানজিন তিশার পোস্টারটা নিয়ে কথা বলার আগে কিছু কথা বলে নিতে চাই। সেটা হচ্ছে যে আমি এর আগেও আগে কন্টেন্ট আগে কয়েকটা কন্টেন্টে বলেছি যে যেমন আহ মহেশবাবুর যে সিনেমাটা আসতেছে এস এস রাজামৌলির সঙ্গে, সেই সিনেমাটা, বা সালমান খানের যে সিনেমাটা আসতেছে চিত্রাঙ্গদার সঙ্গে, সেই সেই সিনেমাটা, বা বলিউডের যে কোনো একটা সিনেমা, যে কোনো একটা সিনেমা এই মুহূর্তে শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, আমির খান বলেন, ইভেন রণবীর কাপুর বলেন, যে কোনো একটা সিনেমা সম্পর্কে আপনি বলিউড যাওয়া লাগবে না ভাই, বলিউড পর্যন্ত আল্লু অর্জুন যাওয়া লাগবে না, পুষ্পা যাওয়া লাগবে না, কলকাতা পর্যন্ত যান, পাশের দেশ কলকাতা, দেবের একটা সিনেমা লাস্ট যেভাবে তারা প্রত্যেকটা প্রত্যেকটা অ্যানাউন্সমেন্টকে যেভাবে তারা একটা ইভেন্ট আকারে রূপ দিয়েছে, সেখান থেকেও যদি আমরা শিখতে না পারি তাহলে আমরা আমাদের যে অ্যাসেট, আমাদের কাছে যে একটা মূল্য পরশ পরশ পাথর আছে, আমাদের কাছে একটা মূল্যবান পাথর আছে, পরশ পাথর, হীরের টুকরো, shakibkhan, সেটার মূল্যায়ন কিন্তু আমরা করতে পারবো না যথাযথভাবে। শাকিব খানের একটা সিনেমা মানে একটা সিগনিফিক্যান্ট বিষয়। শাকিব খানের একটা সিনেমার যে কোনো একটা ইনফরমেশন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সিনেমাই তো রিলিজ হচ্ছে, অনেক সিনেমার নামই জানেন না ভাই, অনেক সিনেমার নায়ক সিনেমা হলে যায় চানাচুর বেচতেছে, চিপস বিক্রি করতেছে, সেভেন আপ বিক্রি করতেছে, তারপরেও তার সিনেমায় দর্শক নেই। কিন্তু শাকিব খানের একটা সিনেমা যেখানে সিনেমার শুধুমাত্র কন্টেন্ট, সিনেমার একটা ইনফরমেশন বিক্রি হয় কন্টেন্ট আকারে, এবং সেখান থেকেই লক্ষ লক্ষ টাকা আয় হয়। এই যে আমি আজকে শাকিব খানের একটা সিনেমার কন্টেন্ট নিয়ে আলাপ করছি, আমার এই সিনেমার কন্টেন্টটা অনেক মানুষ দেখবে এবং এখান থেকে আমি একটা রেভিনিউ আয় করব। এভাবে হাজার হাজার কন্টেন্ট তৈরি হবে শাকিব খানের একটা ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে।
অতএব শাকিব খানের যে কোনো সিনেমার যে কোনো একটা বিষয় সেল হয়, বিক্রি হয়, সেটা শাকিব খানের সিনেমা অ্যানাউন্সমেন্টের দিন থেকেই, অ্যানাউন্সমেন্টের আগ থেকেই। অতএব যেখানে শাকিব খানের একটা বিষয় এতটা মূল্যবান, এতটা ইম্পর্টেন্ট, কেন সেই বিষয়টাকে একটা ইভেন্টের আকারে এখনো আমাদের দেশের প্রোডাকশন টিম, প্রডিউসার টিম এখনো সেটাকে ইউটিলাইজ করতে পারছে না? শাকিব খানের একটা ইভেন্ট করবে, সেই ইভেন্ট তারা যদি টিকিট দিয়েও বিক্রি করে, তারা যদি টিকিট দরকার নেই, ওপেন ইভেন্ট করে যদি স্পন্সর দিয়েও সেল করে, সেটা দিয়ে তারা যে টাকা আয় করবে, আমার মনে হয় শাকিব খানের সিনেমা রিলিজ হওয়ার আগেই সেই সিনেমার টাকা উঠে আসবে, সেই সিনেমার বাজেট উঠে আসবে। এই যে তানজিন তিশার একটা পোস্টার তারা রিভিল করলো, ফার্স্ট লুক রিভিল করলো, এটা একটা ইভেন্ট হইতে পারে। এটার একটা ইভেন্ট হইলে সেই ইভেন্টে শত শত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে পেজ, তারপরে চ্যানেল এবং জাতীয় পর্যায়ের টেলিভিশন এবং পত্রিকাগুলো সেখানে উপস্থিত থাকে। এই জিনিসগুলাকে আছে না রে ভাই, মানে ব্যাপারটা এরকম আছে না যে আছেই তো, জিনিসটা তো তোমারই। এই যে ইনফরমেশনটা, এটা তো সোলজার টিমেরই ইনফরমেশন। তো ইনফরমেশনটা এরকম এরকম ফেলাই দিলাম যে ভাই দে, এই যে এটা নিছি, এই যে আজকের এই ইনফরমেশন দে, তোরা শুনে যা। এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে ইনফরমেশনটা দেওয়ার কি প্রয়োজন, যেখানে এক একটা ইনফরমেশন আমার পাশের দেশের এক একটা প্রোডাকশন হাউস সেটাকে সেল করছে, সেটাকে একটা ইভেন্ট করতেছে, সেটা থেকে প্রফিট নিয়ে আসতেছে। সেখানে আমাদের দেশের প্রোডাকশন টিম কতটা স্মার্টনেস আর কতটা স্মার্টনেস তাদের দরকার, যতটা স্মার্ট হইলে তারা এইগুলারে এক একটা ইভেন্ট আকারে দাঁড় করাতে পারে। ভাই, শাকিব খানের প্রত্যেকটা ইনফরমেশন যদি এক একটা ইভেন্ট আকারে দাঁড় করাইতে না পারে, এটা শাকিব খানের জন্য ব্যর্থতা। আমি বলবো এটা শাকিব খানের জন্য এই সময় ব্যর্থতা, কারণ শাকিব খানকে ব্যর্থ করার একটা পায়তারা বা শাকিব খান বুঝ শাকিব খানের টিম বা শাকিব খানকে নিয়ে যারা কাজ করছেন তারা বুঝতে পারছেন না যে এই বিষয়গুলো না ঘটাতে পারলে আমরা সালমান খান, আমরা আমির খান, আমরা শাহরুখ খানের মতো হিরোদের সঙ্গে শাকিব খানের এক কাতারে ফেলতে পারছি না, বা ওই কাতারে ঢুকতে আমাদের দেরি হবে। স্টারডম একদিনে তৈরি হয় না, ধীরে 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 শাকিব খান এই স্টারডমে এসে পৌঁছাইছে। এখন যেমন ধরেন দুই বছর আগে চাইলেই একটা লোক শাকিব খানের কাঁধে হাত দিয়ে সেলফি তুলতে পারত, সেই লোক কি এখনো চাইলেই শাকিব খানের সঙ্গে দেখা করতে পারবে?
তাইলে সেইটা যদি হয়, শাকিব খানের মান, শাকিব খানের দাম, শাকিব খানের এক মিনিটের দাম বোধ হয় তিন লাখ টাকা, বিশ মিনিটের দাম পঁয়ত্রিশ লাখ টাকা, বিশ মিনিটের দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা শাকিব খানের। তো সেইখানে শাকিব খানের একটা সিনেমার একটা ইনফরমেশন আউট হয়ে যাচ্ছে ফ্রি। ওয়াই? কেন এটাকে ক্যাশ করতে পারছে না তারা, বা কেন এই জিনিসটা তাদের মাথায় ঢুকছে না? তারা কি ব্যর্থ, বুঝতে ব্যর্থ, না শাকিব খানের মূল্যায়ন করতে, শাকিব খানকে মূল্যায়ন করতে তারা ব্যর্থ? আজকে তানজিন তিশার যে ফার্স্ট লুকটা রিভিল হইলো, আমি আপনারা যদি আমি যদি ভুল না করে থাকি, বরবাদের শাকিব খানের ফার্স্ট লুকটা যেভাবে রিভিল হয়েছিল, ওই একটা ইভেন্ট প্রপার ইভেন্ট ছিল বাংলাদেশে শাকিব খানকে নিয়ে। এরপরে বা এর আগে শাকিব খানকে নিয়ে প্রপার কোনো ইভেন্ট হয় নাই, প্রপার কোনো ইভেন্ট হয় নাই। যদিও মেহেদী হাসান হৃদয় ওই ইভেন্টটা করেছিল, কিন্তু তারপরে সেই ইভেন্টের ধারাবাহিকতা সে রাখতে পারে নাই। সে বলেছিল তার আরো এরকম অনেক প্ল্যান আছে, তার প্রডিউসারের এরকম আরো অনেক প্ল্যান আছে, কিন্তু সে তার প্রডিউসাররা হয়তো প্রথমবার, যার কারণে সেটার ধারাবাহিকতা তারা মেনটেন করতে পারে নাই। পরবর্তীতে হয়তো তারা এটা মেনটেন করবে, আমি আশা রাখবো। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আমার কথার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়ে ভাই আপনাদের কাছে অপরচুনিটি আছে টাকা ক্যাশ করার। আপনারা খালি বলেন যে শাকিব খানকে নিয়ে এত টাকা বাজেট, এত টাকা খরচ করে সেই টাকা উঠাতে পারবো কিনা। ভাই সেই টাকা উঠানোর প্রচুর জায়গা আছে। আপনারা যদি একটা ইভেন্ট করতেন, সেখানে কতগুলো স্পন্সর পাইতেন। শাকিব খানের একটা ইভেন্ট হবে, সেখানে স্পন্সরের কি কম হতো, কমতি হইতো? আপনারা এই একটা ইভেন্ট দিয়েই তো পঞ্চাশ ষাট লাখ টাকা, এক কোটি টাকা আয় করতে পারতেন। এই যে সুযোগগুলা, এটা হচ্ছে ম্যান পাওয়ারের অভাব, এটা হচ্ছে স্মার্টনেসের অভাব, এটা হচ্ছে থিঙ্ক ট্যাঙ্কের অভাব, চিন্তা ভাবনার অভাব, যেগুলো পাশের দেশে অহরহ হচ্ছে, অহরহ করে যাচ্ছে, আমরা করতে পারছি না। যাই হোক, এবার তানজিন তিশার পোস্টারটায় আসি। একটা স্লিভলেস গেঞ্জি, জিন্স, জিন্সের সঙ্গে একটা বেল্ট, হাতে ক্যামেরার স্ট্র্যাপ অ্যান্ড ক্যামেরা ব্রেসলেট, খোলা চুল এবং নিচের দিকে তাকিয়ে আছে। হয়তো কেউ কাউ কেউ তাকে ডাক দিয়েছে বা সে কারো দিকে লুক দিয়েছে। এই যখন পোস্টার এবং পোস্টার অনেক দাবার গুটি চারপাশ দিয়ে, এখন পোস্টার তো ডিজাইন হয়েছে, খামাখা তো আর দাবার গুটি ছেটাই দেয় নাই। তানজিন তিশার চারপাশে দাবার গুটি, সেখানে মন্ত্রী দেখা যাচ্ছে, সেখানে রাজা দেখা যাচ্ছে, নৌকা কিস্তি দেখা যাচ্ছে, ঘোড়া দেখা যাচ্ছে, সৈন্য দেখা যাচ্ছে, মানে সমস্ত দাবার গুটিগুলো কিন্তু তানজিন তিশার চারপাশে ঘুরছে। অর্থাৎ তানজিন তিশার ক্যারেক্টারের ইম্পর্টেন্সই কিন্তু এখানে বোঝানো হচ্ছে এই পোস্টারে। সে করছে এই গল্পে, সে সোলজার সিনেমায় সে একটা সাংবাদিকের ক্যারেক্টার হয়তো সে করবে, কিন্তু তার চরিত্রের যে ইম্পর্টেন্সি সেটা কিন্তু পোস্টারের একটা ধারণা দেওয়া হয়েছে। আমরা নর্মালি shakibkhanের সিনেমায় নায়িকার ভূমিকা খুব একটা দেখি না। shakibkhanের সিনেমার গল্পে নায়িকার ভূমিকা খুব একটা দেখি না। নায়িকা লামসাম যদুমধু কোনো একটা হইলেই হলো, বা নায়িকাকে নিয়ে নায়িকা কেন্দ্রিক কোনো গল্প থাকে না, বা নায়িকার হিরোইজম সেখানে থাকে না, নায়িকার করার কিছু থাকে না। ইনফ্যাক্ট shakibkhanের তাণ্ডব সিনেমায় সাবিলা নূরের ভূমিকা কি ছিল? shakibkhanের তাণ্ডব সিনেমায় সাবিলা নূরের ভূমিকা কি ছিল? সাবিলা নূর কি খুব ইম্পর্টেন্ট কোনো ক্যারেক্টার করেছিল? নো। যদি সাবিলা নূরের ভূমিকা সেরকম কিছু থাকতো, সেরকম ইম্পর্টেন্ট কোনো ক্যারেক্টার হইতো, তাহলে সিনেমা হল থেকে বেরিয়ে সবাই সাবিলা নূরের কথা বলতো। তাই গল্পই এরকম, গল্পের প্রত্যেকটা গল্পের মানে সারমর্মই এটা থাকে। আপনি একটা গল্প বলবো আপনাকে, গল্প শোনার পর আপনি সবগুলো ক্যারেক্টারের কথা আপনার মাথায় থাকবে না, আপনার সেই চরিত্রের কথাটাই মাথায় থাকবে আমার গল্পের মধ্যে যেই চরিত্রটাকে বেশি মূল্যায়ন করা হয়েছে বা যেই চরিত্রটাকে বেশি ফোকাস করা হয়েছে। তানজিন তিশাকে সোলজার সিনেমায় অতটাই ফোকাস করা হয়েছে যে তানজিন তিশার পোস্টারে ফার্স্ট লুকে তার ছবির চারপাশে সবকিছু ঘোরাঘুরি করছে। মানে তানজিন তিশার ক্যারেক্টারটাকে ঘিরেই হয়তো পুরো গল্পটা দৌড়াবে, এরকমও হইতে পারে। নাইলে খামাখা ভাই আপনার তানজিন তিশার সামনে আশেপাশে দাবার গুটি আর সেই সবগুলো বড় বড় গুটিগুলা তার আশপাশ দিয়ে কেন ঘুরবে? তানজিন তিশার লিস্ট লাস্ট কিছু ইন্টারভিউ যদি আপনারা দেখেন, সে কিন্তু তার প্রত্যেকটা ইন্টারভিউতে একটা কথা বলে যে আমি ছোট ক্যারেক্টার করব, বা আমি খুব বড় বাজেটের সিনেমা করব না, বা আমি নায়িকা কেন্দ্রিক চরিত্র করব, বা আমি যেইটাই করি সেখানে আমার করার কিছু থাকতে হবে। আমি যদি মনে করি সেখানে আমার করার কিছু আছে, আমার অ্যাক্টিং করার জায়গা আছে, আমার কিছু প্রুফ করার জায়গা আছে, তাহলে আমি সেটা যাই হোক সেটা আমি করব। তানজিন তিশার বক্তব্যটা অনেকটা এরকম। সো সোলজার সিনেমায় শুধুমাত্র shakibkhanের সঙ্গে সুযোগ পেয়েছে বলে তানজিন তিশা অভিনয় করেছে, ভুলে যান, not only that. যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নায়িকা একটা জায়গায় দুর্বল, নাম shakibkhan, তার এগেনস্টে অ্যাক্টিং করব। সেখানে তানজিন তিশার ওই একটা জায়গায় আমি তার গুণ দেখি। তাকে নিয়ে অনেক কিন্তু প্রোপাগান্ডা আছে, অনেক কথা আছে চারপাশে মার্কেটে, অনেক কথা ছড়ায়, কিন্তু তার সমস্ত কথার ভিতরে, তার সমস্ত প্রোপাগান্ডার ভিতরে তার একটা গুণ, তার সঙ্গে আমি অনেকগুলো কাজ করেছি, অনেক নাটকে আমি তার কো আর্টিস্ট, ব্যক্তিগতভাবে তাকে আমি কাছ থেকে জানি যে সে ক্যারেক্টারটা তার কাছে খুব ইম্পর্টেন্ট।
ক্যারেক্টারটা সে ইম্পর্টেন্ট না হলে, ক্যারেক্টারে কিছু করার না থাকলে সে সেটা করবে না। She will wait, say wait করবে, shakibkhan এর সঙ্গে হয়তো আরো দুইটা সিনেমা পরে যা ওয়েট করবে। কিন্তু সোলজার সিনেমায় আপনারা আমার কথার সঙ্গে সিনেমার গল্প পরে যখন সিনেমাটা দেখবেন তখন মিলাই দেখেন যে Tanjin Tisha has got something to do in Soldier, যেভাবে তাণ্ডবে Jaya Ahsan had something to do. আপনারা তাণ্ডব সিনেমা দেখে এসে জয়া আহসানকে নিয়ে যেভাবে কথা বলতে পারছেন, সাবিলা নূরকে নিয়ে কিন্তু সেভাবে কথা বলতে পারেন নাই। সো ঠিক একইভাবে তানজিন তিশাও কিন্তু তার গ্রিপের মধ্যে তার ক্যারেক্টারটাই আগে রাখবে। এবং সোলজার সিনেমায় তানজিন তিশার ক্যারেক্টারটা যে খুব ভালো কোনো একটা ক্যারেক্টার হতে যাচ্ছে সেটা পোস্টারে ফার্স্ট লুকে একেবারে স্পষ্ট বুঝিয়ে দিয়েছে তানজিন তিশার গেট আপ এবং তার চারপাশের ক্যারেক্টারগুলো দিয়ে। লেখা আছে, আমি যদি পোস্টারটা একটু জুম করে দেখি, fierce and fearless Tanjin Tisha, fierce and fearless, ভয়াবহ এবং ভয়হীন, ভয়ঙ্কর এবং ভয়হীন, মানে অত্যন্ত সাহসী কোনো একটা চরিত্র সে এখানে করছে। হয়তো তানজিন তিশাকে আমরা এখানে কোনো থ্রিল টাইপের কোনো কাজ করতে দেখতে পারি, অথবা অ্যাকশন ঘরানার কোনো কাজ তাকে আমরা এই সিনেমায় অ্যাকশন করছে এরকম কিছু একটাও দেখতে পারি। এখানে আর্মস ফোর্সের, বাংলাদেশ আর্মির একটা লোগো, সেখানে বাংলাদেশের পতাকা দেওয়া, অর্থাৎ সিনেমাটা যে আর্মি গল্পে আর্মস আর্মস ফোর্সের একটা একটা প্রভাব আছে, সেটা কিন্তু সোলজার যে লোগোটা সেই লোগোতেই দেওয়া আছে। এবং সোলজার লোগোর আইটা একটা শূন্য দিয়ে, দাবার গুটি একটা শূন্য দিয়ে করা, অর্থাৎ এই সিনেমায় যে সৈন্য তারও একটা ইম্পর্টেন্ট রোল আছে। আরো কথা বলতে চাইছিলাম যে মেহজাবিনকে নিয়ে যে লোকটি মামলা করেছে আমিরুল ইসলাম, সেই লোকটির এখন ফোন বন্ধ, তার যে আইনজীবী তারও ফোন বন্ধ, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেহজাবিন অবশ্য দুষ্টমি করে সোশ্যাল মিডিয়ায় বলেছে যে কেউ যদি তার খবর পেয়ে থাকেন, তাকে যদি যোগাযোগ, তার যোগাযোগ বা তার ঠিকানা পেয়ে থাকেন, তাহলে তার মেহজাবিনের সঙ্গে সাক্ষাৎ করে দিতে বলছে, তার সঙ্গে আরো ইনভেস্টমেন্ট করবে সে। যদিও দুষ্টমি করে সে এটা কথাটা বলছে, কিন্তু সে একটা স্ট্যাটাস দিয়েছে, সেখানে সে একেবারে স্পেসিফিক ভাবে বলেছে যে এই লোকের সঙ্গে তার কোথাও দেখা হয়েছে এরকম কোনো প্রমাণ তার কাছে নাই, এই লোকের সঙ্গে তার ফোনে কোথাও কথা হয়েছে এরকম কোনো প্রমাণ তার কাছে নাই, এই লোকের সাথে Facebook এ হোয়াটসঅ্যাপে কোনো জায়গায় তার কোনো প্রকার যে সাক্ষাৎ হয়েছে এরকম কোনো ডকুমেন্ট সে দেখাইতে পারে নাই।
ইভেন এই লোক প্রথম দিকে মামলায় তার মেহজাবিনের যে নাম্বার দেওয়া হয়েছে সেটি মেহজাবিনের নাম্বার নয়, এবং নয় মাস আগে যে উকিল নোটিশ পাঠাইছে সেই সম্পর্কিত কোনো উকিল নোটিশ মেহজাবিনের কাছে যাই নাই, মেহজাবিন এই সম্পর্কে কিছু জানেই না। এবং যখন সে জানতে পারছে তখন আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সে আদালতে জামিন দিয়েছে এবং আইনকে সে প্রপারলি ফলো করেছে। সে তার উকিলকে দিয়ে, সে তার কি বলে লয়ারকে দিয়ে সে প্রপারলি আইনগতভাবে সেটাকে হ্যান্ডেল করেছে। এখন কথা হচ্ছে তাহলে তো এই লোকটা একটা ফ্রড, এবং বাংলাদেশে এই ধারাবাহিকতা প্রথম না। বাংলাদেশে একমাত্র বাংলাদেশে বোধহয় এটা হয়, আমি জানি না ওয়ার্ল্ডের অন্য কোনো কান্ট্রিতে হয় কিনা। মিথ্যে মামলা, মিথ্যে মামলা দিয়ে হয়রানি করে একটা লোককে জেল খাটিয়ে নিয়ে আসে, কিন্তু যায় তার নামে মিথ্যা মামলা করলো, তার কিছুই হয় না। অর্থাৎ বাদীর ঠিকানার সঙ্গে ওইখানে দেয়া ঠিকানার মিল থাকে না, সেই বাদীকে আর খুঁজে পাওয়া যায় না। ওই একদিন কোর্টে যায় তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আসে, তারপর আর তার খুঁজে নাই, তারপর আর তার খুঁজে পাওয়া যায় না, তার কোনো ট্রেস নেই। সেটা আগে হইছে, মানা যেত, তখন এত ডিজিটালাইজেশন ছিল না। কিন্তু এই মুহূর্তে এই সমস্ত জিনিস যদি ঘটে বাংলাদেশের মতো কান্ট্রিতে, তাইলে আমি বলবো এই সমস্ত দপ্তরে যারা কাজ করে তারা কি বসে বসে আঙ্গুল চষে? এই লোকের নাকি ভোটার আইডি কার্ডটা পর্যন্ত ঠিক মতো পায় নাই প্রশাসন। যেই লোক মামলা করছে tanjintisha নামে, তার ভোটার আইডি কার্ডটা ঠিক মতো পায় নাই মেহজাবিনের দাবি, ভোটার আইডি কার্ডের সঠিক তথ্য তার কাছে নাই। তাহলে এরকম একটা বাদীর মামলা কিভাবে আমলে নেয় আর তার বিরুদ্ধে কিভাবে ওয়ারেন্ট চলে আসে, আর বাংলাদেশের এরকম একজন স্বনামধন্য শিল্পীর বিরুদ্ধে যখন ওয়ারেন্ট আসে তখন প্রশাসন কি দেখে সেই ওয়ারেন্ট ইস্যু করে? আমি বুঝি না। যারা, আমি আর বেশি বেশি কিছু বলতে চাই না এই বিষয়ে, বেশি বললে বলবে আমার মুখ খারাপ। যাই হোক, অনেকেই অন্যভাবে নিয়ে যাবে বিষয়টা, কিন্তু আমার মনে হয় এখন সময় এসেছে সচেতন হবার। এখন পাবলিকের গালি আর পাবলিকের ট্রল থেকে বাঁচা যাবে না। যেই বিচারক এই ওয়ারেন্ট ইস্যু করছে সেই বিচারক কিন্তু ভবিষ্যতে হয়তো ট্রলের শিকার হইতে পারে। কি দেখে ভাই, হাউ যে পুলিশ এটাকে মামলা হিসেবে নিয়েছে, সে পুলিশকে নিয়েও একসময় ট্রল হবে, হাসির পাত্র হবে তারা। এটা চাই না আমরা। বাংলাদেশের প্রশাসন হাসির পাত্র হোক, বাংলাদেশের বিচার ব্যবস্থা হাসির পাত্র হোক, এটা কি চায় কোনো দেশ? এখন তো এটা শুধুমাত্র আমাদের আহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সংবাদের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে, এটা তো পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এটা এখন জানবে। তখন মানুষ হাসবে, আমাদের দেশের সিস্টেম নিয়ে মানুষ হাসবে। এই হাসির পাত্র হইতে চাই না।
Please do some proper investigations. একজন দামি মানুষ, একজন দামি মানুষ, তার বিরুদ্ধে একটা অভিযোগ পাইলেন আর সেটা যাচাই বাছাই না করে একবার ওয়ারেন্ট পর্যন্ত চলে গেছেন। সে আদৌ সেই উকিল নোটিশ পাইলো কিনা, তার সঙ্গে ফোনে আলাপ, তার নাম্বার যে কেউ চাইলেই পাইতো যে ভাই আপনার নামে একটা উকিল নোটিশ আসছে, আপনাকে পাওয়া যাচ্ছে না, আপনি কি পাইছেন? আপনার সঙ্গে নামের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হতে যাচ্ছে, আপনি কি এই বিষয়টা জানেন? সিম্পল একটা ফোন, সিম্পল একটা কোয়ারি, এটা করা উচিত ছিল। মেহজাবিনের মতো একজন স্বনামধন্য শিল্পীকে এভাবে ছোট করা, এভাবে অত উপর থেকে টেনে নিচে নামিয়ে আসাটা খুব ভালো কিছু হয় নাই। আমি প্রতিবাদের ভাষা খুঁজে পাচ্ছি না। আরো একটা বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে আমাদের মিথিলা মিস ইউনিভার্স প্রতিযোগিতার জন্য সে লড়ছে এবং এই প্রথম কোনো একটি মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বাংলাদেশের কোনো একজন ক্যান্ডিডেটকে নিয়ে এত আলোচনা হচ্ছে এবং এই প্রথম সে পপুলার চয়েসে কয়েকবার এক নম্বর পজিশনে আসছে এবং এই প্রথম তাকে নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানুষজন কথা বলছে যে তার মধ্যে সম্ভাবনা আছে। সেই মিথিলা একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে বাংলাদেশকে প্রথমবারের মতো মিস ইউনিভার্স অ্যাওয়ার্ড নিয়ে আসার। যদিও মিথিলাকে নিয়ে অনেক ট্রল হচ্ছে, অনেক অনেকভাবে এটাকে মিন করছেন, কিন্তু মিথিলা অনুরোধ করেছেন যে আপনারা যা ইচ্ছা তাই করেন, আগে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেন। আপনারা যা ইচ্ছা তাই করেন, সবকিছুর জন্য সময় পাবেন, কিন্তু যেই সময়টা আপনারা ট্রল করছেন, অন্য কথা বলছেন, এই সময়টা চলে গেলে আর বাংলাদেশকে চ্যাম্পিয়ন করার সুযোগটা পাবেন না। অতএব এই সুযোগটা কাজে লাগান, মিথিলাকে ভোট করুন এবং মিস ইউনিভার্স হওয়ার পথে তাকে একটু সহযোগিতা করুন। একটু সহযোগিতাই তাকে অনেক দূর নিয়ে যাবে। সে এমনিতেই অনেক বোল্ড, অনেক যোগ্য এবং এ পর্যন্ত যা দেখলাম, যত ক্যান্ডিডেট দেখেছি আমি, তাদের মধ্যে মিথিলাকে আমার অবশ্যই যোগ্য মনে হয়েছে। অবশ্যই ট্রল নয়, অবশ্যই মিথিলাকে ভোট প্রয়োজন এই সময়।